আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ড কি করে বাড়িতে বসে ফোন থেকে অ্যাপ্লাই করা যায় এবং এটিএম কার্ড পেয়ে যাওয়ার পরে পিন জেনারেট কি করে করবেন ফোন থেকেই, এটিএমে যেতে হবে না। তো তা আজ আমরা জানব। তো প্রথমে যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা প্লে স্টোরে ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে পিএনবি ওয়ান লিখে সার্চ করবেন, দিয়ে ইনস্টল করবেন। এবং যারা আইফোন ইউজ করেন তারা অ্যাপ স্টোরে যাবেন। অ্যাপ স্টোরে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে পিএনবি ওয়ান লিখে সার্চ করবেন, দিয়ে ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে অলরেডি, তার জন্য আমি ওপেন করব। পিএনবি ওয়ান অ্যাপসটা ওপেন করে পিএনবি অ্যাপস ওপেন করার পরে আমরা পাসওয়ার্ড দেব এবং যাদের পিএনবি ওয়ান অ্যাপস মানে ইনস্টল করার পরে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা নেই তারা নিচে কমেন্ট করবেন।
তো
পরের ভিডিওটা আমি নতুন করে কি করে পিএনবি ওয়ান অ্যাপসটা ক্রিয়েট করবেন তা দেখিয়ে দেবো। তো আমার লগ ইন করা আছে, তার জন্য শুধু আমি পাসওয়ার্ডটা দেব। পাসওয়ার্ড দেওয়ার পরে ওপেন করব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা সাইডে কর্নারতে সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করার পরে সেকেন্ড অপশানে ক্লিক করব ডেবিট কার্ডে। ডেবিট কার্ডে ওপেন ক্লিক করার পরে অ্যাপ্লাই ফর নিউ ডেবিট কার্ডে ক্লিক করব। ডেবিট কার্ডে ক্লিক করার পরে আমরা অ্যাকাউন্ট নম্বরটা সিলেক্ট করব। আপনার নম্বরে বা আপনার অ্যাকাউন্টের সঙ্গে যতটা অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে, আপনার পিএনবি অ্যাকাউন্ট যতটা থাকবে ততটা এখানে চলে আসবে। তো আমার একটাই রয়েছে, তার জন্য আমি একটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনি কার্ডে কী নাম দিতে চান সেটা এখানে বসিয়ে দেবেন। তো আমার নাম আমি বসিয়ে দিই এমডি। বসিয়ে দেওয়ার পরে আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করলেই আপনার ফোনে ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনি সাবমিট করবেন। আপনার এটিএম সাত দিন থেকে আট দিনের মধ্যে চলে আসবে বাই পোস্টের মাধ্যমে। তো যাদের আমার অলরেডি এটিএম কার্ড আছে তার জন্য আমি অ্যাপ্লাই করছি না, দেখিয়ে দিলাম। তারপরে এটিএম আসার পরে পিন জেনারেট কী করে করবেন দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে হোম পেজে যাই, গিয়ে সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে ডেবিট কার্ডে ক্লিক করবেন। ডেবিট কার্ডে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, লাস্ট অপশান দেখতে পাচ্ছেন জেনারেট গ্রিন পিন, গ্রিন পিনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে অ্যাকাউন্ট নম্বর সিলেক্ট করবেন। তার আগে একটা কাজ করতে হবে, যে নম্বরটা আপনার অ্যাকাউন্টে দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্ট নম্বর থেকে এই নম্বরগুলোতে এ বি সি তিনটা অপশান রয়েছে, তার মধ্যে বিটা করবেন। তো কি করতে হবে, আপনার সেই নম্বর থেকে ডিসি পিআইএন বড় হাতের লিখে আপনার এটিএম কার্ড যেটা বাই পোস্টের মাধ্যমে এসছে তার উপরে ষোলো ডিজিট নম্বর থাকবে, কার্ড নম্বর, সেই নম্বরটা এই নম্বরে আপনি সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত ভ্যালিড থাকবে। তো সেই ওটিপিটা আগের পরের স্টেপে লাগবে। তো আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে কার্ড নাম্বার দিয়ে দিবেন, ষোলো ডিজিটের কার্ড নম্বরটা আপনি বসিয়ে দিবেন এবং এক্সপায়ার মান্থ এবং এক্সপায়ার ইয়ার বছর সেটা বসিয়ে দেবেন এবং সিক্স ডিজিট যে ওটিপিটা রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার ফোনে আপনাকে নতুন পিন জেনারেট করতে বলবে। তো প্রথমে আপনি যা ইচ্ছা চারটা দিয়ে দিবেন, তারপরে কনফার্ম করবেন এবং কন্টিনিউ করবেন। তো আপনার পিন জেনারেট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।